নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী, আর এই জন্মজয়ন্তী উপলক্ষে ইতিমধ্যেই একাধিক কর্মসূচি গৃহীত। নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে তিন দিন ব্যাপী বিশেষ কর্মসূচি সাব্রুমের ব্রজেন্দ্রনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজন করা হয়। একশো আঠাশতম নেতাজির জন্মদিনকে সামনে রেখে সাব্রুমের বিশেষ আয়োজন চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। কি বক্তব্য উঠে এসেছে সাব্রুম থেকে শুনুন।
উনিশ থেকে আমরা শুরু করেছি। প্রত্যেকটা বৎসরের আমাদের তেইশে জানুয়ারিকে কেন্দ্র করে নেতাজি সুভাষচন্দ্র বসুর ওনার জন্ম জয়ন্তী সেটা পালন করার জন্য এবং আমাদের রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায়, সাব্রুম মহকুমার প্রশাসনের সহযোগিতায় এবং এলাকার সকল অংশে আপনাদের যারা এই এলাকা বসবাসকারী যারা আছেন আপনাদের সকলের সহযোগিতায় আজকে এই সুন্দর অনুষ্ঠান আমার পূর্ববক্তা মাননীয় এস ডি এম সাহেব উনি সংক্ষিপ্তভাবে আলোচনা করে গেছেন। এবং আমরা জানি যা আমাদের যারা দেশপ্রেমী এবং ভারতবর্ষের আমরা যারা প্রত্যেকটা ভারতবর্ষের আমাদের প্রত্যেকটা নাগরিক যারা আছেন, আমাদের যারা ভারতবর্ষটাকে স্বাধীনতা আনার জন্য বহু মহান ব্যক্তিরা আজকে নিজের প্রাণ বলিদান দিয়েছে এবং কেউ নিজের দেশের জন্য নিজের পরিবারকে ত্যাগ করেছেন, আত্মীয় স্বজনকে ত্যাগ করেছেন। সেটাকে কেন্দ্র করে আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, সকলের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি বিগত বহু বছর ধরে আমাদের দেশের যারা বলিদান দিয়েছেন, দেশ স্বাধীনতা লাভের জন্য যারা প্রাণ দিয়েছেন, তাদেরকে প্রত্যেকটা পরিবারের।
মন্ত্রী শুক্লাচরণ দোয়াতিয়ার বক্তব্য আপনারা শুনলেন। নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে সাব্রুমে একাধিক আয়োজন, একদিকে সাংস্কৃতিক কর্মসূচি, অন্যদিকে অন্যদিকে সামাজিক বিভিন্ন রকমের সামাজিকতাও পরিলক্ষিত হলো সাব্রুম জুড়ে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।